সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে খুনি হাসিনা আর্মিদেরকে এমনভাবে সেটিং করে রেখেছিল যে অনেকের এখন ফোন আলাপ ফাঁস হয়ে যাচ্ছে। বিশেষ করে মেজর জেনারেল জিয়াউল আহসানের যে ফোনের যে কলটি আপনারা ফাঁস হিসেবে শুনেছেন, তার থেকে আপনারা বুঝতে পেরেছেন যে এই দেশটি কোন লোকদের হাতে চলে গেছিল। মনে রাখবেন, এই Quran এর বিধান যত সময় আপনি আর আমি না মেনে চলব, তত সময় আপনার আমার স্বস্তি এই পৃথিবীতে নেই। এই Quran এর এই নয়শো কোটি মানুষের সংবিধানে লেখা রয়েছে, সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের যখন আমরা আশি এবং একাশি আয়াত দুটি দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তাই তুমি বলো, হে আমার রব, আপনি আমাকে প্রবেশ করান প্রবেশ করার সঠিক নিয়মে, আর আমাকে বাহির হতে দিন বাহির হওয়ার সঠিক নিয়মে, আর আমার জন্য আপনার কাছ থেকে শক্তি সামর্থ্য দান করুন ও আমার জন্য সাহায্যকারী নিযুক্ত করুন। তারপরে বলা হচ্ছে, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তুমি বলে দাও, সত্য আসলেই তো বাতিলের অবসান ঘটে, নিশ্চয় বাতিল তো বিলোপ হবার মতোই। তো আমাদের দেশে আর্মিদের ভিতরে এই যে লোকটি, ইনি একজন মেজর জেনারেল, আর তিনি যেভাবে কথা বলেছেন, তো মেজর জেনারেল জিয়াউল আহসানের ফোন কল আপনারা সবাই শুনেছেন যেভাবে ফাঁস হয়েছে, এবং তিনি যে ভাষাগুলি ব্যবহার করেছেন, আদৌ কি দৃষ্টান্তমূলক শাস্তি এনাকে দেওয়া হবে? আর এরাই কি আমাদের সেই সেনাবাহিনী যাদের নিয়ে আমরা গর্ব করছিলাম? নিশ্চয় না। এদের মতো যারা রয়েছে, এদেরকে আইনের আওতায় এনে উচিত বিচার করাটাই হচ্ছে চলমান সরকারের দায়িত্ব। আর এই সমস্ত আবর্জনাগুলো আর্মিতে যে রয়ে গেছে আর এদেরকে যে বের করা হচ্ছে না, এর জন্য আমাদের চিন্তা করতে হবে, আর এদেরকে একে একে খুঁজে বের করতে হবে। বিশেষ করে আর্মি প্রধান যিনি স্বচ্ছ হয়ে কাজ করবেন, এটি আমরা সবাই আশা করি। যে বাহিনী নিয়ে গর্ব করার মতো ছিল, সেই বাহিনীর যদি এই অবস্থা হয়, তো এদের কঠোর বিচার করা জরুরি। এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে মনে করি। মনে রাখবেন, আমাদের দেশের আর্মি অফিসাররা যে ঘুষ খেত বা ঘুষ খায়, এটি সবাই কিন্তু বিশ্বাস করবে না। মেজররা রিক্রুটিংয়ে যে ঘুষ খায়, সেটি এই ফোন কল যত সময় আপনারা না শুনতেন তত সময় আপনাদের হয়তো বিশ্বাসও হতো না। তো সাধারণ মানুষ স্বস্তি পাবে কখন? যখন এদের থেকে দেশকে নিরাপদ করা হবে আর এদেরকে যখন একপাশে রাখা হবে। মনে রাখবেন, আমাদের দেশের সেনাবাহিনীতে এমন অফিসারও রয়েছে যারা এই দেশকে সত্যিই ভালোবাসে, যারা সত্যের সাথে থাকতে চায়। তো এখন এই Quran এর উপরে শপথ নিয়ে যদি আপনি মনে করেন যে আপনি একজন সত্য সৈনিক, নির্ভীক সৈনিক, তাহলে আপনি পয়সা দিয়ে কেন চাকরি নিলেন? আর যারা পয়সা খাচ্ছেন তারা কেন এই কাজটি করছেন? সৎ অফিসার থাকলে সমস্যা কোথায়? সেনাবাহিনীর ভিতরে সবচেয়ে নিয়োগ বাণিজ্য যে এইভাবে ছিল, তো এদের যদি কঠিন বিচার না করা হয় তাহলে কি হবে? আর এদের যে গালিগালাজ, এদের যে ব্যবহার, এমনিতেই তো আমরা দেখেছি ওরা প্রধানমন্ত্রীর লোক, সেই জেনারেল আজিজের ব্যাপারে পুরা বিশ্ব দেখেছে। তো এখন যদি আমরা মনে করি এই ধরনের অফিসাররা আমাদের সেনাবাহিনীতে থাকবে, তো অন্তত আমরা কেউ চাই না। আর যারা সেনাবাহিনীতে অবৈধভাবে আসছে, টাকা পয়সা দিয়ে আসছে, এই ধরনের লোকদেরকে টেলিভিশনে এনে জাতিকে জানানো হোক, তারা যেন সাসপেন্ড হওয়ার পূর্বে তাদের এলাকার লোকেরা, জাতির লোকেরা জানতে পারে যে এরা সেনাবাহিনীতে আবর্জনা হিসেবে ছিল। আর এদেরকে সাসপেন্ড করার পর এরা যেন এলাকাতে যাওয়ার পরে এলাকার লোকেরা এদেরকে সবসময় ঘৃণা করে এবং এদেরকে নিয়ে যেন উপমা দেয়। আর এদের কারণেই আমাদের দেশের যে সেনাবাহিনী আমরা নিয়ে গর্ব করি, তাদেরকে নিয়ে যেন সবসময় গর্ব করতে পারি। আর আমাদের সেনাবাহিনীকে দুই হাজার নয় সালে তো শেষ করেই দিয়েছে খুনি হাসিনা। এখন যা আছে এর ভিতরে সত্যি যারা দেশপ্রেমিক তাদের নিয়ে আমরা কি করতে পারি, গর্ব করতে পারি।
তো একটু চিন্তা করে দেখবেন, আমরা যদি সেনাবাহিনী থেকে যাদের মেন্টালিটি ভালো না, আবার যাদের ভাষা ভালো না, আর যাদের কাজ ভালো না, আর যাদের দ্বারা আয়নাঘর তৈরি করা হয়েছিল, এদের সকলকে বিচারের কাঠগড়ায় আনতে হবে। আর এর জন্য আমি চলমান সরকারের কাছে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এই আবেদনটি করছি। আশা করি উনি আমাদের সকলের আবেদন রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য আসলে যে মিথ্যার অবসান ঘটে সেটি যেন দেখার তৌফিক দেন, আর আমরা যেন সবাই সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে নিজেদের জীবনকে আগে নিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।